Hello everyone, welcome back to my YouTube channel. তোমরা এই কথাটা তো নিশ্চয়ই শুনেছো যে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, কিন্তু আমার মতে যেই এই কথাটা বলে পুরোটাই ভুল বলে। বাঙালির বারো মাসে তেরো পার্বণ না, তিরিশটা পার্বণ হয়। ফাল্গুন থেকে বৈশাখ এই তিনটে মাস প্রতি শনিবার আর মঙ্গলবার কালী পুজো আর কালী পুজো। এরকমই একটা কালী পুজোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এই কালী পুজোর একটা স্পেশালিটি আছে, এই কালী পুজোর কালী ঠাকুরটা মণ্ডপে আসে ঘোড়ার গাড়ি করে। আমার মনে হয় মা কালীও চেয়েছিলেন আমি এই ভিডিওটা শ্যুট করি, তাই শ্যুট করতে পেরেছি। ঘটনাটা পরে বলছি। তোমাদের একটু আগেই ঘোড়ার গাড়ির কথা বলছিলাম না, ঘোড়ার গাড়ি চলে এসছে মাকে নিয়ে যাবে বলে। আসলে পুজোটা এই মন্দিরে না, এই মন্দিরে মায়ের প্রতিমাটা রাখা হয়, এখান থেকে ঘোড়ার গাড়ি করে মাকে মণ্ডপে নিয়ে যাওয়া হয়। পুজোটা হয় আসলে অন্য জায়গায়। কেন মায়ের ইচ্ছাতে এই ভিডিওটা শ্যুট হলো সেই ঘটনাটাই তোমাদেরকে বলছি। আর সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম, বাড়ি ফিরছিলাম, হঠাৎই দেখি রাস্তা বন্ধ। এই কালী পুজোর জন্য একটা শোভাযাত্রার আয়োজন করা হয়েছে, তার জন্যই পুরো রাস্তাটা জ্যাম হয়ে আছে, ফিরতে আমরা পারলাম না। তাই সবেমাত্রই ভাবছিলাম যে শুধু দাঁড়িয়েই বা থাকবো কেন, তাই এই ভিডিওটা করেই নি। ঠিক সেই সময়ে আমার এক পরিচিতের সঙ্গে দেখা হয়, সে বলে রাস্তা থেকে দাঁড়িয়ে খুব ভালো ভিডিও করতে পারবি না, তার চেয়ে ভালো ছাদে আয়, ছাদ থেকে ভিডিওটা ভালোভাবে করা যাবে। এই রকম সুযোগ কি কেউ ছেড়ে দেয় বলো? ভগবান যখন নিজে আমাকে সুযোগ করে দিচ্ছে, এই রকম সুযোগটা হাতছাড়া করার কোনো মানেই হয় না। তাই আমিও সুযোগের সদ্ব্যবহার করে তোমাদের জন্য ভিডিওটা বানিয়েই ফেলেছি। ভিড়টা একবার দেখেছো? ভিড়টা দেখিয়ে নিশ্চয়ই আশা করি আন্দাজ করতে পারছো এই কালী পুজোর মাহাত্ম্য কতটা। শত শত লোক এসছে এই কালী পুজোর শোভাযাত্রাটা দেখবে বলে। এখানের একটা নতুন চমকও রয়েছে, একটা ডান্স গ্রুপ বাইরে থেকে আনা হয়েছে, তারা এখানে একটা ডান্স পারফরমেন্স করবে, সেটাও তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। বলতে বলতে ডান্স গ্রুপটা চলে এসেছে। শুধু ডান্স গ্রুপ না, আরও অনেক কিছু ছিল। ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
এই শোভাযাত্রার একদম শেষে ছিল ডিজে। ডিজে চলে যাওয়ার সাথে সাথে জায়গাটা প্রায় কয়েক মিনিটে পুরোটা ফাঁকা হয়ে গেছে। যে জায়গাটা কয়েক মিনিট আগে পর্যন্ত পুরো লোকে লোক ছিল, এখন পুরোটাই ফাঁকা।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
दीवाने हुए हम, फिर भूल गए हम तो सारे जिंदगी के गम। तुझे देंगे भोले दर्शन साक्षात सामने।
अरे बाप रे।
আজকের কালী পুজোর শোভাযাত্রা এইভাবেই শেষ হলো। যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর এইরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো এটুকুই, টাটা।